নমস্কার। তো তোমরা এই ভিডিওটির মাধ্যমে জানবে যে উদ্যোগিক এবং বিনিয়োগ ব্যাংক আমাদের ভারতবর্ষে কত সনে স্থাপিত হয়েছিল এবং কেন স্থাপিত হয়েছিল। তো দেখতে থাকো। তো উদ্যোগিক ব্যাংকটি স্থাপিত হয়েছিল 1985 সনে। এটি স্থাপন হওয়ার প্রধান কারণ হচ্ছে যে আমাদের দেশের ঔদ্যোগিক উন্নয়ন সাধন করা। তাছাড়া এই ব্যাংকটি উদ্যোগ খণ্ডকে দীর্ঘকালীন ঋণ প্রদান করে। উদ্যোগের জন্য যদি যন্ত্রপাতি, কারখানা ইত্যাদির প্রয়োজন হয়, তখন ইত্যাদি ক্রয় এবং স্থাপন করার জন্য দীর্ঘমেয়াদী ঋণের প্রয়োজন হলে তখন এই উদ্যোগিক এবং বিনিয়োগ ব্যাংক ঋণ প্রদান করে। তাছাড়া উদ্যোগিক ব্যাংক ঋণের যোগান দিয়ে দেশের উদ্যোগ বিকাশে সাহায্য করে, আর ফলস্বরূপ দেশের অর্থনৈতিক উন্নয়নের পথ সুগম হয়। ধন্যবাদ।